আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। বিগত কয়েকদিন দেশের পরিস্থিতি অন্যরকম থাকায় আমরা ওই চ্যানেলে, বিশেষ করে আমাদের যে আর একটা চ্যানেল আছে সেই চ্যানেলে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে ভিডিও বানানোর কারণে এখানে আমরা সময় দিতে পারিনি, যে কারণে এখানে ভিডিও আপলোড করতে পারিনি। তবে এখন থেকে ইনশাআল্লাহ চেষ্টা করবো এখানে নিয়মিত ভিডিও আপলোড করার জন্যে। তো আজকের ভিডিওর টাইটেল অথবা থাম্বনেল দেখে হয়তো আপনি মনে করতে পারেন যে আমি এমন কথা কেন বলছি। মূলত গত কয়েকদিনের পরিস্থিতি দেখে আমি এই কথা বলতে আসলে বাধ্য হচ্ছি। এর কারণ হচ্ছে যারা চাকরি করেন এবং সরকারের হুকুম পালন করা বলেন বা অন্যের হুকুম পালন করা বলেন, যে যে সেক্টরেই চাকরি করেন, অন্যের হুকুম পালন করাটা মানে এটা যে কেমন একটা বিষয়, এটা আসলে আমি গত কয়েকদিনে বুঝতে পারছি। অন্যের হুকুম পালন করতে গিয়ে নিজের জীবন ঝুঁকিতে ফেলা এবং আমার নিজের আপন ভাই বলেন, চাচাতো ভাই বলেন, গ্রাম প্রতিবেশী ভাই বলেন, তার বুকে আমি বন্দুক তাক করছি, এই বিষয়গুলি আসলে আমাকে অনেক বেশি ভাবায়। এবং আমি চিন্তা করে দেখলাম যে আসলে এই কৃষিকাজে আমার অনেক শান্তি ভাই। আসলে আমি মানে আমি এটা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না কি দরকার আছে আমার। হ্যাঁ, রিজিক আল্লাহ তাআলা আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে নির্ধারণ করে দিয়েছেন এবং আমি রিজিক নিয়ে কোনো আমার মাথা ব্যথা নেই যে আমার আমি কি খাবো, আমার কি হবে, এত কিছু নিয়ে চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই। আমি শুধু চেষ্টা করব। আমার কথা হচ্ছে আমি শুধু চেষ্টা করব, দেওয়ার মালিক তো আল্লাহ তাআলা, আমি এত ভয় করার আমার কোনো দরকার আছে? আল্লাহ বলছেন যে আমি তোমার রিজিকের দায়িত্ব নিছি, তো আমার রিজিকের দায়িত্ব যেহেতু আল্লাহ তাআলা নিছেন, আমার এত চিন্তা করার তো কোনো দরকার নেই। এবং আমি একটা জিনিস মনে করি, সেটা হচ্ছে যে নিজেকে মানুষের ভালোবাসার পাত্র বানানো উচিত, কখনোই মানুষের ঘৃণার পাত্র বানানো উচিত না। কারণ এই পৃথিবীতে কয়দিনই বা বাঁচবো, হ্যাঁ? আর স্বাধীনভাবে বেঁচে থাকার জন্যে আর স্বাধীনভাবে কাজ করার জন্যে একটা নিজের স্বাধীন কাজের খুব প্রয়োজন প্রত্যেকটা মানুষের, যেটা আমরা করতে পারি না। হয়তো আমার কাজ দেখে হয়তো আপনাদের অনেকের কাছে অনেক কিছু মনে হতে পারে যে এটা তো একেবারে সমাজের নিম্ন স্তরের কাজ, হ্যাঁ, কৃষিকাজ কেউ করে নাকি? তবে আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি যে যেসব কাজ করে মানুষের ঘৃণা অর্জন করেন বা যেসব কাজ করে নিজের জীবনের ঝুঁকি থাকে, আল্লাহ তাআলা ওই সব কাজ থেকে বিরত রাখছেন এবং খুব হালালভাবে, খুব সহজভাবে জীবনযাপন করার তৌফিক দান করছেন। আমি সকলের উদ্দেশ্যেই বলবো এই কথাগুলি। আপনি হয়তো মনে করতে পারেন যে এটাও তো ছোট কাজ বা এই কাজ করে কি আমার সংসার চলবে কিনা। আসলে ভাই, জীবন জীবিকা চালানোর জন্যে নিজের চাহিদাকে যদি কন্ট্রোল করা যায় তাহলে মানুষ সুখে থাকতে পারে, ভালো থাকতে পারে। সব কিছুই হচ্ছে নিজের চাহিদার উপর নির্ভর। আপনার চাহিদা যত বেশি, আপনার জীবনে অশান্তি তত বেশি। জীবনে চাহিদা যত কমাই দিবেন, দেখবেন যে শান্তি তত বেশি আসছে। তো যাই হোক, মূলত ভিডিওটার ব্যাপারে আসি। এই ভিডিওটা হচ্ছে আমাদের পাটের সিজন, যেহেতু এখন আমি বলছি আপনাদেরকে, আগের ভিডিওতে হয়তো বলছি কাজের প্রচুর চাপ এখন, পাটের সিজন, তো আমরা পাট কাটতে আসছিলাম। তো পাট কাটার পরে এখানে খাবারের ব্যবস্থা, যেহেতু ভেজা শরীর নিয়ে এখন যদি বাড়িতে যাইতে যাই তো দেরি হয়ে যাবে, তো আমরা এখানেই খাবারের ব্যবস্থা করছিলাম। আব্বা এসে আমাদেরকে খাবার দিয়ে গেছিলেন এবং আমরা বেশ কয়েকজন ছিলাম এখানে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমাদের একটু গল্প করে নিলাম এখানে। তারপরে আমাদের পুনরায় কাজ হচ্ছে, আবারও আমরা পাটের যে বাকি কাজ আছে সেটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর কৃষিকাজের মধ্যে আমার জানা মতে সবথেকে কষ্ট এবং নিকৃষ্ট বলেন আর কি এই পাটের কাজ, কারণ এটা পানিতে, তারপর হচ্ছে আমি সামনে আরও কয়েকটা ভিডিও আপনাদেরকে দিব, দেখাবো আর কি। এইটার জাগ দেওয়া, এটা যদিও বাংলাদেশের সব জায়গায় হয় না, আমাদের অঞ্চলেই ফরিদপুরেই বেশি হয় আর কি। তো এখন এই এই জন্যে হচ্ছে মূলত আমাদের করতে হয়, যেহেতু আমাদের এখানকার এখানকার অন্যতম একটা ফসল হচ্ছে পাট। তো যাই হোক, পাটগুলোকে আমরা এখন হচ্ছে জাগ উল্টাই দেবো আর কি, যাতে পাতাগুলো হচ্ছে পচে যায়। তারপরে আমরা এগুলাকে জাগ দিয়ে দিব পানির নিচে, এবং এর পরের প্রক্রিয়া হয়তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যে কথা আপনাদেরকে বলতেছিলাম সেটা হচ্ছে যে মানে আমি আসলে গত কয়েকদিনের পরিস্থিতি দেখে আমার কাছে খুবই খারাপ লাগছে। মানে আমি চাকরি করব, অন্যের কথা শুনতে হবে, অন্যের হুকুম পালন করতে হবে, তারপর হচ্ছে সে আমাকে যেটা বলবে আমার সেটাই করতে হবে, সেটা ন্যায় হোক অন্যায় হোক, কোনো কিছু কোনো কিছু দেখ মানে দেখভাল নাই, বাজ বিচার নাই, আমাকে যা বলতে হবে মানে বলবে, আমি কয়েকটা টাকার জন্য বা আমি কয়েকটা বেতন পাই সেটার জন্য আমার সেই কাজটাই করতে হবে। এটা আসলে আমি আমার কাছে আমি মেনে নিতে পারিনি। কারণ মানে আমি আমার নিজের বিবেক থেকেই বলি, কোনো মানুষ যদি বিবেক বিবর্জিত হয়ে যায় তখন সে এরকমটা করতে পারে, যে যেটা আমি আমরা গত কয়েকদিনে দেখেছি। মানে আমরা আসলে কি বলবো। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন এবং সঠিকভাবে জীবন পরিচালনা করা এবং সম্মানের সাথে বেঁচে থাকার তৌফিক দান করুন। এটা আমি সবসময় দোয়া করি আপনাদের জন্যেও। আমি পরিশেষে আর একটা কথা আপনাদেরকে স্পষ্ট করে বলি, জীবনে বেঁচে থাকার জন্যে অনেক বেশি টাকার প্রয়োজন হয় না, অল্প টাকায়ও হ্যাপি থাকা যায়, খুশি থাকা যায়। এইটা আমি আবারও রিপিট করছি, আপনার চাহিদার উপরে নির্ভর করে। চাহিদা যত বেশি জীবনে অশান্তি তত বেশি, চাহিদা যত কম জীবনে সুখ শান্তি তত বেশি। তো এই কথাগুলি আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং আমাদেরকে হালাল কাজ ছোট হোক বড় হোক সেগুলি করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।